দর্শক ভাইদের একটা গরু দেখাবো ফ্লেকভি মুন্ডি ভাই। দর্শক ভাইরা আসলে এ জাতীয় গরু যদি নিতে পারে ভাই, আমি মনে করবো নিঃসন্দেহে ভাই, মানে দুধের কোয়ালিটিতে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি থাকবে না। এই যে গরুটার 1 মাস 10 দিনের বীজ দেওয়া কাঠ সহ আমার কাছে আছে ভাই, এখানে কোনো ছল ছাতরের কোনো কিছু নাই ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি চায় এর যে কোয়ালিটি আর যে গঠন আসছে ভাই, আমি মনে করি যে গরু 10টা 20টা পালার প্রয়োজন করবে না। এরকম বাসাই কিন্তু গরু যদি খামারে 2-4টা রাখতে পারে ইনশাল্লাহ, হ্যাঁ এগুলা থেকে ভালো একটা প্রফিট আশা করবে দর্শক ভাইরা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা।
হুম হুম
দর্শক ভাইদের আজকে 3টা গরু দেখাবো, একটা বীজ দেওয়া আছে 1 মাস 10 দিনের, হ্যাঁ ফ্লেকভি মুন্ডি, আর সাথে যে দুইটা বাচ্চা থাকে ভাই, মানে সর্বোচ্চ কোয়ালিটি। আমার মুখের কোনো কথা দর্শক ভাইদের গ্রহণ করতে বারণ করবো, দর্শক ভাইরা নিজের চোখ দিয়ে জাতমান দেখে আল্লাহর রহমতে নিতে পারবে। তবে আমি বলতে চাই যে আজকে যে 3টা গরু দেখাবো সর্বোচ্চ পার্সেন্টেজ 3টা গরুর মধ্যে আছে, যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার। আর আজকে যে দাম দিব ভাই একবারে সীমিত দাম ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি চাই বিভিন্ন সুযোগ সুবিধা আমরা ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ, দর্শক ভাইদের বাসায় পৌঁছায় দেওয়া যাবে ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখে
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই এর একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। হাইব্রিড যে বর্তমান যে বীজগুলো আছে সেই বীজের একটা বাচ্চা।
হুম হুম
দর্শক ভাইদের দেখাবেন যে মাথাটা স্ট্রাকচার কতটা ছোট আসছে, চামচুচে এত পরিমাণে পাতলা, পা হাত পা গুলো স্ট্রেট আছে। হ্যাঁ মানে একটা গরুর মধ্যে বিশেষত্ব যেই গুণাবলীগুলো থাকা প্রয়োজন আমি মনে করি এই গরুটার মধ্যে আছে ভাই। কালার প্রিন্ট, হ্যাঁ কালার প্রিন্ট, জাত মান আল্লাহর রহমতে জিবাগুলো সাদা, মাজাটা ভারী আছে, পা হাত পার খুরগুলো সাদা আছে।
সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
প্রপারলি যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগে, কানটা ছোট, আমি বলবো এই দুইটা গরুর মধ্যে আছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 10 মাসের মতো ভাই।
10 মাসের মতো বয়স আছে।
উলানে নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার, হ্যাঁ চার জায়গায় অনেক সুন্দর আসছে,
আচ্ছা আচ্ছা, উলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
হ্যাঁ অনেক সুন্দর আসছে,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। এখানে কোনো রোগ আক্রান্ত কোনো পশু আমরা সংগ্রহ করি না, আর যদি রোগ আক্রান্ত হয় আমরা ওই গরু কখনো প্রতিবেদন করি না
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই। আমি 1 আর 2 ছোট করে জোরে একটা দাম বলে দেবো ইনশাল্লাহ, মানে দর্শক ভাইরা নেওয়ার মতো একটা দাম বলে দেবো।
চলেন আমরা জোড়া গরুটি দেখাই।
চলেন দেখ
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে আসলে এসিআই যে সিমেন্সের যে হাইব্রিড যে বর্তমান বাচ্চাগুলো, গলাটা সরু, কানটা ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, জিবাটা সাদা হতে হবে, চামচুচেটা প্রচুর পাতলা হইতে হবে ভাই। এগুলো যে বর্ধনশীল জাতে পরিণত হবে এগুলো আসলে তার নমুনা।
হুম হুম
পাত গুলো দেখেন মোটা মোটা, পাত পার খুরগুলো সাদা আসছে, মাজাটা ভারী আসছে। প্রপারলি যে যে বৈশিষ্ট্য ভাই, আমি বলবো আমার মুখের কথা না, দর্শক ভাইরা মিলাই নিবে। এরকম বৈশিষ্ট্য দেখে যদি গরু যেখান থেকে সংগ্রহ করুক যদি করতে পারে, এগুলা থেকে লসের আশঙ্কা খুবই কম ভাই, লস হবে না কখনো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে 10 মাস।
10 মাস বয়স।
জি ভাই, হ্যাঁ দুইটা সেম বয়সের বাচ্চা, একই জায়গা থেকে আমরা সংগ্রহ করে একই বীজের বাচ্চা ভাই,
দুইটাই সেম বয়সের বাচ্চা। আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
অনেক সুন্দর।
দামটা কেমন নেবেন ভাই জোড়ায়?
দুইটা করে একসঙ্গে দেখাই ইনশাল্লাহ, দেখাই দাম বলে দিই
ভাই 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়
ভাই। 1 আর 2 কোনো দর্শক ভাই একসঙ্গে বেড়া দাম পড়বে 1,72,000 টাকা। হ্যাঁ, 1,72,000 টাকা দাম পড়বে।
1,72,000।
একটা চ্যালেঞ্জ লাগানোর মতো দাম। দর্শক ভাইরা দেখবে যে একটা 10 মাস, হ্যাঁ 9.5 মাস প্লাস বয়সের বাচ্চা, এইরকম বৈশিষ্ট্যপূর্ণ বাচ্চা যদি এই দামে পায়, আমি বলবো দর্শক ভাইরা বলবো এরকম বৈশিষ্ট্য পালে নিবেন ভাই। তো এগুলা থেকে লসের কখনোই ভাই আশঙ্কা নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলেন ভাই।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি ভাই। ভাই এটা ফ্লেকভি মুন্ডি একটা, ঠিক আছে। দর্শক ভাইদের বললাম যে ফ্লেকভি, আসলে ভাই অনেক গরু দেখায় বডি কালো মুখ সাদা, আসলে ফিলেকবির কিন্তু এরকম বৈশিষ্ট্য ভাই।
হুম হুম
ফ্লেকভি অরিজিনাল ফ্লেকভি কোনটা দর্শক ভাইরা আজকে এটা দেখান, মানে আমার কথা না, দর্শক ভাইরা দেখবে। 1 মাস 10 দিনের গরুটার বীজ দেওয়া আছে, মানে এত পরিমাণ পার্সেন্টেজ আছে এর মধ্যে দর্শক ভাইরা। হ্যাঁ, আমি বলবো যে এরকম গরু যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে পারে ভাই, এত পরিমাণে শান্তশিষ্ট, আরে দেখেন চামচুচাগুলো এত পরিমাণে পাতলা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম কোয়ালিটি বা এরকম বৈশিষ্ট্য দেখে যদি নিতে পারে, হ্যাঁ অনেক জায়গা হবে ভাই, এরকম কোয়ালিটি দেখে যদি নিতে পারে, আমি বলবো যে এগুলা থেকে কখনো ভাই প্রতারিত বা লোকসানের সম্মুখীন।
তো অনেক জায়গা হবে ভাই।
পাতলাগুলো দেখেন ভাই কত বড় মনে মোটা মোটা, ঠিক আছে।
হুম হুম
আর ফ্লেকভি গরুর যে সিংটোনা থাকতে হবে, এই দেখেন এখান থেকে সাদা আসছে, হ্যাঁ ফোরগুলা সাদা, লেজের দেখেন অর্ধেক সাদা, ঠিক আছে। এগুলা দেখে বুঝতে হবে যে আসলে একটা ফ্লেকভি গরুর প্রপারলি যে হেলদি বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গরুটার মধ্যে আছে। উলানে নিপুল চারটা দেখান, হ্যাঁ মোটামুটি বীজটা দাঁড়ায় গেছে আল্লাহর রহমতে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি চাই, আমি বলবো এই গরু 10টা কেনার প্রয়োজন না ভাই, এরকম গরু একটা নিবেন।
হুম হুম
হ্যাঁ আল্লাহর রহমতে দেখবেন এগুলা থেকে কখনো লোকসানের সম্মুখীন হইতে হবে না আপনার। এর যে বডি ওয়েট আর যে কোয়ালিটি ভাই, আমি বলবো যে 20টা গরুর কাছে আসলে যদি যত্ন নিতে পারে, আমি মনে করি ভাই 20টা গরু পালার প্রয়োজন পড়বে না তার বাসায়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম থাকবে ভাই একবারে সীমিত দাম, 1,85,000 টাকা দাম থাকবে ভাই। হ্যাঁ 1,85,000 টাকা দাম থাকবে।
1,85,000।
তবে দর্শক ভাইদের বলবো যে আমার কথা না ভাই, দর্শক ভাইয়ের চ্যালেঞ্জ থাকলে 2-4 100টা প্রোগ্রাম দেখবে ভাই, 100টা প্রোগ্রাম দেখে এসে আমার এই গরুটা নিতে আসবে।
হুম হুম
হ্যাঁ আমি কমে কিনতে পারছি জন্য কম দাম বললাম ভাই। অনেকে 2,40,000 2,60,000 70 দাম চাবে, কিন্তু এরকম দাম না, আমার বিক্রির উদ্দেশ্য। প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে প্রোগ্রাম দেয়, আমার 2-4 হাজার টাকা লাভ হলে আমি বিক্রি করে দেই ভাই। হ্যাঁ এই গরুটা দর্শক ভাইদের আজকে দেখান, মানে সুপার কালেকশন কাকে বলে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সর্বোপরি যে আসলে নতুনভাবে যারা খামার করতে চান বা দুই একটা গরু কিনে পালন করার ইচ্ছা আছে, অনলাইনে কিনেন আর যেখান থেকে কিনেন, জাতমানটাকে প্রাধান্য দেবেন।
হুম হুম
5টা গরু দিয়ে গোয়াল ভরে রাখার থেকে বলবো ভালো দেখে জাতমান দেখে 2টা গরু কিনবেন। এটা ষাঁড় গরু না ভাই, যাদের যেমন তেমন দেখে নিয়ে গেলেন, মাংস লাগালেন, বিক্রি করে দিলেন, বিষয়টা এমন না। এগুলা বকনা গরু, ভালো পার্সেন্টেজ দেখে আপনার নিতে হবে। আপনি একটু পরিচর্যা করবেন, যত্ন নেবেন, এগুলো কখনো আপনাকে ঠকাই দিবে না ভাই।
যদি যত্ন নিতে পারেন, ভালো জাতমান দেখে নিতে পারেন, অবশ্যই এগুলোর দুধ হতে বাধ্য।
হুম হুম
হ্যাঁ, আর যদি পারেন নিজে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে যে তিনটা গরু দেখালাম, হ্যাঁ, এর মধ্যে একটা সুপার কালেকশন, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান সেফজনের বাচ্চা। আল্লাহর রহমতে কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে, হ্যাঁ, ইনশাল্লাহ আমরা বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তাদের বাসায় পৌঁছায় দিতে পারবো।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।